অবৈধভাবে নদী থেকে তোলা হচ্ছে বালি, এই অভিযোগ তুলে অবৈধ বালি খাদানে ভাঙচুর চালালেন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আমতার খড়িয়প এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই গ্রামীণ হাওড়ার amta টু ব্লকের খড়িয়প এলাকায় দামোদরের বুকে বোট নামিয়ে তোলা হচ্ছে বালি। স্থানীয়দের দাবি, এরকমভাবে বালি তোলার জেরে দামোদরের বাঁধ নষ্ট হচ্ছে। তাদের আরও অভিযোগ, বালি খাদানে রাস্তা তৈরি করতে সরকারি বনসৃজনের গাছও নষ্ট করা হয়েছে। এর প্রতিবাদেই অবৈধ বালি খাদানে ভাঙচুর চালান স্থানীয় বাসিন্দারা। বিষয়টি নিয়ে amta টু ব্লকের বিএলআরও ডালিয়া রায় জানান, ইতিমধ্যেই এ বিষয়ে অভিযোগ পেয়ে আমরা তদন্ত করছি। যে বা যারা বালি তুলছে তাদের শোকজ করা হয়েছে বলেও তিনি জানান।
এই এটা পনেরো দিনের মতো চল চল পড়েছে, যারা বেআইনি কাজ করছে তারা। এর ফলে এখানে বিশেষ করে আমরা সব প্রতি বছরই বন্যার কবলে পড়ি, আর সাধারণ মানুষ খুবই কষ্টের মধ্যে থাকে। কিন্তু এই জায়গা থেকে যদি বালি তুলে নেয়, রাত্রিতে তুলছে, ভোরের মধ্যে কাজ শেষ হয়ে যাচ্ছে, যেটা সবাই অগোচরে। তাই এই কাজ চললে আমরা আগামী দিন আরও ক্ষতিগ্রস্ত হবে, শুধু আমরা নয়, চাষিরাও ক্ষতিগ্রস্ত হবে। যাতে এটা বন্ধ হয়, প্রশাসনিক দিক দিয়ে বা সরকারের দৃষ্টি পড়ে এই আমাদের এই এলাকাটা, আমরা সেটাই চাই। সবাই মুখে কুলুপ এঁটে আছে, মাথায় যদি কারো হাত থাকে এখানে সবাই চুপ। এই যে এটা বন্ধ হোক, বেআইনি জিনিসগুলো বন্ধ হোক, আমরা অন্তত উপকৃত হই, আমাদের এটা বাঁচুক, আমাদের পরিবেশটা বাঁচুক।
আমরা কালকে রাত্রিবেলা একটা কমপ্লেন রিসিভ করি। রিসিভ করার পর আজ সকালেই আমরা এনকোয়ারি করিয়েছি। এনকোয়ারি করে আমরা দেখলাম যে ওখানে বালি স্ট্যাক করা রয়েছে, কিন্তু আপাতত আজকে কেউ বালি তুলছেন না বা কোনো আমরা এরকম জিনিসপত্রও পাইনি যেটা দিয়ে বালি তোলা হয়। তারপর আমরা ম্যাটারটা হায়ার অথরিটির কাছে ফরওয়ার্ড করে দিয়েছি এবং যারা করছেন তাদেরকে আমরা শোকজ নোটিশ ইস্যু করেছি। তারা অ্যাপিয়ার করবেন, অ্যাপিয়ার করলে আমরা আইনানুগভাবে ব্যবস্থা নেব। না, সেটা তো যতক্ষণ না উনি কোনো ডকুমেন্ট আমাকে দেখাচ্ছেন আমি তো সেটা বলতে পারছি না।